আজ হলো বুদ্ধ পূর্ণিমা, আর তার সাথে সাথে আজ বৃহস্পতিবারও পড়েছে। দুটোই খুব ভালো দিনে পড়েছে। পূর্ণিমাতে আমাদেরকে যেহেতু গুরুদেবকে সিন্নি করে দিতে হয়, সত্যনারায়ণের পুজোটাও দিতে হয়, আর এই জন্য অনেক থালা বাসন বার করা হয়েছে। আর এদিকে বাবা ফল নিয়ে এসছে পুজোর জন্য। আজকে গপুকে পায়েস করে দেবো একটু। আর এই যে দেখো সমস্ত থালা বাসন নিয়ে এসেছি, আর এক বালতি জল নিয়েছি, কারণ আজকে অনেক জল লাগবে, অনেক কাজ। প্রথমে সমস্ত থালা বাসনগুলোকে আমি গামলা থেকে বার করে নিলাম, আর বার করে সবগুলোকে জায়গায় রেখে দিলাম। আজকে যেহেতু পূর্ণিমার ঘটও বসাবো, তাই দুটো ঘট ধোয়া হয়েছে, একটা পূর্ণিমার জন্য আর একটা বৃহস্পতিবারে যেটা ঘট পাতি সেই ঘট। আর এই যে সমস্ত থালা বাসনগুলোকে বার করে নিলাম। আর এই চামচটা দেখছো, এটা হচ্ছে ছোট্ট গপুর চামচ, এটা দিয়ে গপুকে আমরা খাইয়ে দিই। যেহেতু আজকে পায়েস রান্না করব, তাই জন্য পায়েসটাও খাইয়ে দেবো। আর এই যে দেখো প্রথমে সিংহাসনের থেকে আমি সমস্ত ঠাকুরকে নামিয়ে নিচ্ছি, কারণ সিংহাসনের কাপড়টা প্রতি বৃহস্পতিবারে বৃহস্পতিবারে পরিবর্তন করে দিই। আর বৃহস্পতিবার বৃহস্পতিবার কাপড়টা পরিবর্তনের সাথে সাথে সিংহাসনটাকে ভালো করে মুছেও নিই। প্রত্যেক দিন সপ্তাহে তো করা সম্ভব হয় না, বৃহস্পতিবার করে এই জিনিসটা আমি করি যাতে সিংহাসনটা পরিষ্কার হয়। আর একটু একটু তো ধুলো জমে, সেই ধুলোটাও যাতে না দেখা যায়। আর এই যে আমি একটা নতুন কাপড় পেতে দিলাম। এরপরে ভগবানকে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। আর তারপরে আমি মা লক্ষ্মীকেও সিংহাসন থেকে নামিয়ে মা লক্ষ্মীর সমস্ত শৃঙ্গারগুলো খুলে নতুন করে আবার পরানোর জন্য স্নান টান করিয়ে রেডি করে নেব। ভালো করে পরিষ্কার করে স্নান করিয়ে নিচ্ছি। আর এই যে একটা কাপড় দিয়ে ভালো করে সবটা ভালো করে মুছে নিচ্ছি, কারণ একটু একটু ভালো করে না ডলে দিলে না সিঁদুরটা উঠতে চায় না। আর নতুন করে সিঁদুর পরাবো, তার আগে আগে সিঁদুরটাকে ভালো করে তুলে নিই। আর এই যে জল ঢেলে দিলাম, জল ঢেলে মা লক্ষ্মীকে সুন্দর করে স্নান করে নিয়েছি। দেখো মুখটা অনেক পরিষ্কার হয়ে গেছে। এরপরে মা লক্ষ্মীকে একটা নতুন শাড়ি পরাবো। আর এই যে শাড়িটা আমি নিয়ে নিয়েছি, শাড়িটাকে সুন্দর করে পরিয়েও দিচ্ছি। এই যে দেখো শাড়ি পরিয়ে দেওয়ার পর মা লক্ষ্মীকে কিন্তু খুব সুন্দর লাগে। আমি মাঝে মাঝে জামাও পরাই, কিন্তু আমার কাছে মনে হয় না শাড়ি পরলে রূপটা আরও বেড়ে যায়। এই যে খুব সুন্দর করে আট পৌড়ে করে শাড়ি পরিয়ে দিয়েছি। এই আট পৌড়ে করে শাড়ি পরালে না যেন বেশি সুন্দর লাগে। তোমরা চাইলে আমি কখনো তোমাদের সাথে শেয়ার করব কীভাবে একদম পরপর স্টেপ বাই স্টেপ আট পৌড়ে করে শাড়ি পরাতে হয়। আর এই যে দেখো সমস্ত গয়নাগাটি এগুলো সব রয়েছে এখানে মা লক্ষ্মীর, এগুলোকে সব পরিয়ে দেবো। সিঁদুর কৌটো মানে গাছ কৌটো যেটা, সেটাকে দিয়ে দিলাম। আর এদিকে হাতে চুড়ি পরিয়ে দিলাম, কানেরগুলো পরিয়ে দিলাম। আর তারপরে সুন্দর করে চুলটাও পরিয়ে দিচ্ছি। চুলটা পরানোর পর দেখো মা লক্ষ্মীর লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এরপরে মা লক্ষ্মীকে আমি পরিয়ে দেবো সুন্দর করে মালাটা। এই মালাটা পরানোর পর আমি মাকে পরিয়ে দেবো সিঁদুর, কারণ মা লক্ষ্মীর সমস্ত রূপটা সম্পূর্ণ হয় সিঁদুর পরার পর। আর সিঁদুরটা পরলে যেন লুকটা আরও বেশি সুন্দর লাগে। আর এই যে দেখো সম্পূর্ণ মা লক্ষ্মী তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর এবার ভাবছি মাথায় একটা টিকলি পরিয়ে দিই, কিন্তু কোনটা পরাবো বুঝতে পারছি না। তো অবশেষে এইটা পছন্দ হলো, দেখলাম এটা বেশ ফুটেছে, তারপরে পরিয়ে দিলাম। আর এই যে মা লক্ষ্মীকে এবার সিংহাসনে তুলে দেবো। এই যে আবার ঠিক এক সপ্তাহ পর যখন বৃহস্পতিবারে আবার নামাবো, তখন আবার মা লক্ষ্মীর শৃঙ্গার করা হবে।
আর এইদিকে আমি আকন্দ ফুলগুলো যেগুলো নিয়ে এসেছি সেই আকন্দ ফুলগুলো দিয়ে একটা মালা গেঁথে নিচ্ছি, কারণ আজকে বাবা মহাদেবকে আকন্দ ফুলের মালা পরাবো। আর এই আকন্দ ফুলগুলো গাছ থেকে তোলা, এগুলো সাদা আকন্দ। তো এই আকন্দ ফুলগুলোকে মালা ভালো করে গেঁথে নিচ্ছি। অ্যাকচুয়ালি বাজারে না আকন্দ ফুলের মালা সবসময় পাওয়া যায় না, যখন কোনো বিশেষ পুজো থাকে তখনই। আর বেশিরভাগ ক্ষেত্রেই আকন্দ ফুলের মালা আমি গেঁথেই নিই, কারণ আমার খুব ভালো লাগে এই যে মালা নিজের হাতে গেঁথে পরাতে। এই যে দেখো মালাটা আমি রেডি করে ফেলেছি। এরপরে এদিকে মা আমাকে পায়েসটা আজকে করে দিচ্ছে, কারণ আজকে এত পুজোর কাজ আমি একা সব দিক সামলাতে পারবো না। তো মাকে বললাম তুমি আমাকে পায়েসটা করে দাও, তারপরে আমি এদিকটা গুছিয়ে ফেলছি। আর এদিকে আমি ঠাকুরকে স্নান করানোর জন্য জল তৈরি করছি। এই যে প্রথমে দুধ দিলাম, তারপরে দিলাম গঙ্গার জল। বিশেষ তিথি নক্ষত্রে আমি এভাবেই স্নান করাই। আর দিলাম ঘি, তারপরে এর মধ্যে দিলাম মধু। আর এই যে ঘি মধু দেওয়ার পর এতে দেবো তুলসী পাতা, কালো তিল, সব কিছু দিয়ে সুন্দর করে গঙ্গার জলটা তৈরি করে নিয়েছি। এই জলটা দিয়ে আমি বাবা মহাদেবকে স্নান করাবো আর তার সাথে সাথে গপুকেও করাবো। বিশেষ তিথি নক্ষত্রের সময় এরকমভাবে আমি সব কিছু মিশিয়ে একটি সুন্দর জল তৈরি করে স্নান করাই। প্রথমে বাবা মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি, আর তারপরে একটা বেলপাতা তার মাথার উপরে দিয়ে দিলাম। এই যে দেখো দিয়ে দিয়েছি। এরপরে সমস্ত ফুলের মালা যেটা আমি গাঁথলাম সেই যে আকন্দ ফুলের মালাটা পরিয়ে দিলাম, আর তার সাথে ধূত্র ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। দেখো কেমন লাগছে। এরপরে বাকি ভগবানদের চরণে আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছি এবং সিংহাসনটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজাচ্ছি। এইটি হচ্ছে সব থেকে আমার প্রিয় কাজ, আমার খুব ভালো লাগে। এই কারণে আমি অনেক ফুল গাছ লাগাই, বিভিন্ন ধরনের, বিভিন্ন ধরনের ফুল দিয়ে যাতে আমি সিংহাসন সাজাতে পারি। আর এই যে দেখো কত সুন্দর লাগছে। আর আমার গাছে হয়েছে গাঁদা ফুল। এখন গাঁদা ফুল হয় কি না আমি জানি না, তবে আমার গাছে হয়েছে, আমি তো খুব খুশি। আর এই গাছটা আমি নিজেও লাগাইনি, ঠাকুরের ফুল যেখানে ফেলি সেখান থেকেই হয়েছে। আর এটা আমার কাছে আরও বেশি ভালো লাগে। আর এই বাসন্তী কালারের গাঁদা ফুলগুলো না আমার কাছে সত্যিই খুব ভালো লাগে, খুব সুন্দর একটা মিষ্টি কালার লাগে। আর এই যে সমস্ত সিংহাসনটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তৈরি করে নিলাম নিজের মনের মতন। এরপরে গপুকে সাজাতে হবে। আর এই যে আমাদের গপু বসে আছে, গপুকে নামিয়ে নিলাম। গপুকে নামিয়ে আগেও জামাটা পরিবর্তন করে দিতে হবে, কারণ ওকে তো সমস্ত জামা টামা খুলে স্নান করাই, ছোটো মানুষ তাই জন্য ওকে জামা টামা খুলে নিলাম। এরপরে ওকে আমি স্নান করিয়ে দেবো। ওকেও সেই একই স্নান করাবো। তার আগে ওর কাপড়টাকেও পাল্টে নিলাম। এই যে ওর সিংহাসনের বসার এই কাপড়টাকেও চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে প্লেটগুলো রাখার জন্য যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলোকে এনে পেতে দিলাম। এই প্লেটগুলো এর মধ্যে রাখলে না খুব সুন্দর লাগে। আর এই যে আমাদের গপু বসে গেছে, গপুকে এবার স্নান করাতে হবে। তারপরে খুব সুন্দর করে জল দিয়ে আমি ওকে ভালো করে স্নান করিয়ে দিলাম। দেখো কি সুন্দর লাগছে আজকে, যেন আমার কাছে গপুর মুখটা বেশি খুশি খুশি লাগছে। মাঝে মাঝে ওর মুখটা একটু গম্ভীর লাগে, মাঝে মাঝে খুশি খুশি লাগে। এটা না আমরাই বুঝতে পারি, আমি জানি না ভিডিওতে তোমরা বুঝতে পারছো কি না, কিন্তু দেখো ওর মুখে না একটা আলাদাই চকচক করছে ভাব।
আলাদাই একটা সৌন্দর্য। আর এই যে গপুকে স্নান করানো হয়ে গেছে, এবার ওকে সুন্দর করে রেডি করতে হবে। আজকে যেহেতু একটা বিশেষ দিন, তাই জন্য গপুকে আজকে বিশেষ সুন্দর করে সাজাতে হবে। আর আমাকে ওকে সাজাতে খুব ভালো লাগে, তো ওকে সাজানোর জন্য আমি কত যে জিনিসপত্র কিনি, আমরা সবাই ওকে খুব পরিমাণে সাজাতে ভালোবাসি। আর এই যে দেখো গপুকে বসিয়ে দিয়েছি, এবার ওকে সুন্দর করে জামা পরিয়ে রেডি করে দেবো। ও আজকে খুব খুশি, ও সুন্দর জামা পরে সেজে গুজে বসবে। আর এই যে দেখো ওকে ঘাগরাটা পরিয়ে দিলাম। এই ঘাগরাটা খুব ভালো লাগে আমার, ওই জামাটা খুবই সুন্দর। এই যে ঘাগরা পরে নিয়েছে গপু আমাদের। এরপরে গপু পরিয়ে দেবো উপরের সমস্ত টপটা, আর তারপরে গপুকে সুন্দর করে সাজিয়ে দেবো। গপুকে মুকুট পরিয়ে দিলাম। গপু খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। এটা কিন্তু গপুর রূপোর মুকুট, মানে রূপো দিয়ে তৈরি করা, আর এটা একটু সোনার জলে পলিশ করা। আর এই যে তারপরে আমি গপুকে বসিয়ে দেবো ওর সিংহাসনে। এই যে কিন্তু আমার মনে হচ্ছে মুকুটটা না ঠিক পছন্দ করেনি, মুকুটটাকে একটু একটু পরেই খুলে দিচ্ছে। দেখো এই যে বসিয়ে দিয়েছি গপুকে সুন্দর করে, আর হাতে দেবো ওর বাঁশি। এই যে দেখো মুকুটটাকে নাড়াচাড়া করছে। ও কিন্তু খুব দুষ্টু, ওর যেটা মন মতন হবে না সেটাকে নিয়েও খুব জ্বালা। এই যে দেখো দেখো দেখো, বলতে বলতে খুলে ফেললো, চুলও খুলে ফেললো, মুকুটও খুলে ফেললো। ওর তার মানে আজকে এসব পরার ইচ্ছে নেই। ও কিন্তু খুব দুষ্টুমি করে মাঝে মাঝে, তাই জন্য ওকে একটা আমি পরিয়ে দিলাম পাগড়ি। এই যে দেখো এবার খুব খুশি হয়েছে মনে হচ্ছে। পাগড়ি পরার পরে কিন্তু পাগড়িটাকে নাড়াচ্ছেও না, ফেলছেও না। ওর মুকুটটা ওর পছন্দ হয়নি, আজকাল মুকুটটা পরার ইচ্ছে ছিল না। এরকম না প্রায় সময় দুষ্টুমি করে। আর এবার ওকে দিয়ে দিলাম বাঁশি, কারণ বাঁশি ছাড়া তো গপু অসম্পূর্ণ, ওকে তো বাঁশি বাজাতেই হবে, তাই না? আর এই যে গপুর বাঁশি দিয়ে দিলাম, আর গপু সম্পূর্ণভাবে কিন্তু তৈরি হয়ে গেছে।
এবার গপুকেও ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, চারিদিকে ফুলে ফুল। আর এই যে দেখো সিংহাসনটা কত সুন্দর লাগছে। গপু আমাদের রেডি হয়ে গেছে। তো সমস্ত সিংহাসন সাজানো আমার কমপ্লিট। এবার সাজাতে হবে আমাকে ঘট। আর এই জন্য দুটো ঘট নিয়ে নিয়েছি, এই ঘট দুটোকেই আমাকে রেডি করতে হবে। একটা পূর্ণিমার ঘট আর একটা হলো বৃহস্পতিবারের ঘট। এটা পূর্ণিমার দিন বসাই, আবার পূর্ণিমা ছেড়ে গেলে তুলে নিই। আর এই যে দুটো ঘট একসাথে রেডি করে নিচ্ছি, দুটো ঘটের মধ্যে জল দিয়ে, আমের পল্লব দিয়ে, সব কিছু দিয়ে ঘট দুটোকে সুন্দর করে তৈরি করে নিচ্ছি। একটা সিংহাসনে বসাবো আর একটা বসাবো পূর্ণিমার জন্য। আর এই যে দেখো ঘট রেডি করে নিচ্ছি, বেলপাতা দিয়ে দিলাম, এরপরে দুব্ব দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো সুপারি। আমি ঘটে সুপারি দিই, অনেকে কলা দেয়, কিন্তু কলাটা সবসময় পাওয়া যায় না বলে সুপারিটা ব্যবহার করি। আর এই যে ঘটে দিয়ে দিলাম জবা ফুল। সুন্দর করে ঘরটা সাজিয়ে নেওয়ার পরে এরপরে আমার একটা ঘট বসিয়ে দেবো সিংহাসনে, মানে মা লক্ষ্মীর চরণের পাশে, আর একটা ঘট আমি পূর্ণিমায় বসাই বলে নিচে বসাবো। আর তার আগে আমি সমস্ত ঠাকুরের প্লেটগুলোকে সাজিয়ে নিচ্ছি, থালা গ্লাসে জল দিয়ে নেব, তার থালাগুলো পেতে দেবো, সমস্ত ঠাকুরকে সুন্দর করে জল, মিষ্টি, ফল সব কিছু খেতে দিয়ে দেবো। আমি মিষ্টিটা আগে দিয়ে দিচ্ছি, ফলটা কেটে একসাথে সমস্ত বাটায় দেবো, কারণ আজকে পূর্ণিমা তো সমস্ত ফল মিষ্টি একটাতে দেওয়া যাবে না। আর এই যে ঘরটাকে আমি বরণ করে নিলাম। ঘরটা বরণ করে নেওয়ার পরে যেটা সিংহাসনের ঘট, মানে মা লক্ষ্মীর ঘট, সেটাকে আমি সিংহাসনে বসিয়ে দিলাম।
আর এই যে বাকিটা আমি রেখে দিয়েছি, এটা একটু পরে পূর্ণিমার ঘট সাজিয়ে বসিয়ে দেবো। তো তার আগে আমি সবাইকে মিষ্টি দিয়ে দিই। আর এই যে আজকে গপুকে অনেক মিষ্টি দিয়েছে, মানে গপুর জন্য অনেক মিষ্টি এসছে। আমরা তো দিয়েছি, তাছাড়াও যারাই গপুকে দেখতে আসে বা যাদেরকে গপু তাদের মনের ইচ্ছে মতন কোনো কিছু সম্পূর্ণ করে দেয়, তারা সবাই কিন্তু গপুর জন্য কিছু না কিছু নিয়ে আসে। আর এই জন্য গপুর আজকে অনেক মিষ্টি হয়ে গেছে। এই যে দেখো মিষ্টির পর মিষ্টি, মিষ্টির পর মিষ্টি, গপুর থালা পুরো ভর্তি হয়ে যাচ্ছে। আর গপুকে মিষ্টির সাথে সাথে এই যে মা আবার মিহিদানা নিয়েছে, মিহিদানা রেখে দিয়েছে। আর এইদিকে বাকি ভগবানদের প্লেটেও সমস্ত মিষ্টিগুলো দিয়ে সাজিয়ে দিচ্ছি। এরপরে আমাকে আবার শনি মন্দিরে যেতে হবে, কারণ বৃহস্পতিবার আজকে বুদ্ধ পূর্ণিমা, আর তার সাথে সাথে আমাদের বাড়ির পাশে যে মন্দিরটা আছে সেখানেও আমি একটু জল মিষ্টি দিয়ে আসি। এটা আমি কখন করি, মানে যখন কোনো পূর্ণিমা হয় বা বাড়িতে কোনো পুজো হয়, তো তখন চেষ্টা করি ওই ভগবানকেও একটু জল মিষ্টি দিয়ে আসার জন্য। আর এই যে সমস্ত ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিলাম, প্রত্যেককে থালায় একটা একটা করে ফুল দিয়ে দিলাম, আর জলে দিয়ে দেবো তুলসী পাতা আর প্লেটেও। এই যে সমস্ত ঠাকুরকে সুন্দর করে ভোগ নিবেদন করে দেব। আর এই দিকে মা ও পায়েস রান্না করে দিচ্ছে, পায়েসটা হয়ে গেলে পায়েসটাকেও সুন্দর করে সাজিয়ে দিয়ে দেবো। আজকে যেহেতু সত্যনারায়ণের পুজো আছে, মানে নারায়ণ পুজো হবে আমাদের পূর্ণিমাতে, তাই জন্য আজকে আবার সিন্নিও করতে হবে। তো সিন্নিটা মা করে দেবে। আর এই যে গপুকে একটা ফ্রুটিও দেওয়া হলো। সিংহাসনের কাজ অটোমেটিকলি মানে অলমোস্ট আমার কমপ্লিট হয়ে এসছে। এই যে গপুকে সুন্দর করে পায়েসটা সাজিয়ে গুছিয়ে দিলাম। এই যে, আর এটা হচ্ছে বাকি ভগবানদের একসাথেই দিয়ে দিলাম, আলাদা আলাদা করে বাটিতে আর দিইনি, একসাথেই সবাইকে ভোগে দিয়ে দিয়েছি। আর একটা তুলসী পাতা। আর তার ছাড়াও যেহেতু আমরা কখনো বাটা দেওয়ার সময় তার নিচে কিছু না দিয়ে দিতে নেই, তাই নিচে একটা করে বেলপাতা। আর এই যে দেখো সিংহাসনটা সম্পূর্ণ তৈরি, কি সুন্দর লাগছে না? আর এই যে এদিকে মা আমাকে ফল কেটে দিচ্ছে, ফলগুলো কেটে দিলে ফলগুলো দিয়ে সম্পূর্ণ হয়ে যাবে। আর ওই যে সিংহাসনের ওখানে বাটিগুলো দেখতে পাচ্ছ, ওগুলো হচ্ছে সিন্নির বাটি। আর আমি ভাবলাম গপুকে ততক্ষণে ফ্রুটিটা খুলে দিই, ও ছোটো মানুষ তো, বসে বসে আস্তে আস্তে টুকটুক করে ফ্রুটি খাক, কত সময় হয়ে গেছে, কখন খাবে, সব খাবার গুছিয়ে রেখে দিয়েছি, বসে থাকতে পারে বলো তো? ছোটোরা কি এত তারিক্ষণ ধরে বসে বসে অপেক্ষা করে? আর এই যে দেখো তুলসী পাতাও দিয়ে দিয়েছি ফ্রুটির মধ্যে, কারণ তো তুলসী পাতা ছাড়া কিছু গ্রহণ করে না। আর এই যে সমস্ত ঠাকুরকে রেডি, ফলটাও দিয়ে দিয়েছি। আর মা আমাকে একটু সিন্নিটা বানিয়ে দিয়েছে, সিন্নিটা বানিয়ে দিলে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। আর আজকে মা বললো মা পাঁচালিটা পড়বে, আমি বললাম ঠিক আছে তাহলে তুমি পাঁচালিটা পড়ো। যতই আমি যা করি মা যদি পাঁচালিটা পড়ে না খুবই ভালো লাগে, কারণ মা পাঁচালি পড়লে মনে হয় যে বেশ একটা মানে বাড়ির বড়রা পাঁচালি পড়লে একটা বেশ ভালো লাগে। আমি অবশ্যই পড়ি যখন মা পড়ে না বা সবসময় মায়ের সময় হয় না। তো এই যে আগে সিন্নিগুলোকে ভালো করে কলাপাতা দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ পাঁচালির সময় তখন সিন্নিগুলোকে তুলে দিতে হবে, তার আগে পর্যন্ত সিন্নি ঢাকা থাকে। এটাই সত্যনারায়ণের পাঁচালির নিয়ম। আর এই যে গপুকেও দিয়ে দিয়েছি একটু সিন্নি। আর এই যে ফল মিষ্টি জল নিয়ে আমি চললাম পাশের মন্দিরে একটু দিয়ে আসতে, কারণ এই যে মন্দিরটাতে সবাই তো বৃহস্পতিবারে করে দেয় না। আর আমি আজকে ভাবলাম সমস্ত ঘরের ঠাকুররা খাবে, তাহলে কেন তুমি খাবে না, তুমিও একটু খাও। আর এই যে সমস্ত ফল জল সব কিছু নিয়ে এসেছি, ফুলগুলো দিলাম, প্রথমে ধূপকাঠি দিয়ে একটু ভাঙিয়ে নিলাম, আর তারপরে ঠাকুরকে জল মিষ্টি দিয়ে দিলাম, আর একটু প্রণাম করে নিলাম অবশ্যই।
তারপরে আমার এখানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এইবার আমাকে বাড়িতে যেতে হবে, বাড়িতে গিয়ে বাড়ির কাজটা কমপ্লিট করতে হবে। আর তোমাদেরকে দেখাই, এই দেখো, এই যে সেই অশ্বত্থ গাছটা, এই গাছটা বহু পুরনো, মানে আমার জন্মেরও আগের। আর এই যে মা এসে দেখছি পাঁচালি পড়া শুরু করে দিয়েছে, মা সুন্দর করে সমস্ত পাঁচালি পড়ে ফেলছে। আর তারপরে এদিকে আমার কাজ হচ্ছে মায়ের সাথে সাথে একটু টুকটুক করে সাহায্য করে দেওয়া, কারণ একটু একটু এদিকে ওদিকে জিনিসপত্র ছড়িয়ে আছে, সেগুলোকে গোছাতেও হবে। আর এই যে মা গপুকে খাইয়ে দিল, আমাকে বলছে তুইও একটু খাইয়ে দে, তো আমিও একটু খাইয়ে দিয়েছি মায়ের সাথে সাথে। আর রাত্রেবেলা গপুকে করে দিলাম একটু লুচি তরকারি। এই যে দেখো লুচি তরকারি ওকে একটু বানিয়ে দিয়েছি, আর সেই লুচি।